বন্ধুরা, আমাদের আশেপাশে এমন অনেক ভেষজ দ্রব্য রয়েছে যেগুলোর সঠিক ব্যবহার আমরা জানি না, তাই তাকে আমরা সঠিকভাবে হয়তো ব্যবহার করতে পারি না। আমরা বাজার থেকে বা ফার্মেসি থেকে যে সকল অ্যালোপ্যাথি মেডিসিন এনে ব্যবহার করে থাকি তার বিভিন্ন সাইড এফেক্টও থাকে, কিন্তু এই ভেষজ দ্রব্যগুলো যদি আমরা সঠিকভাবে তার ব্যবহার জানি, কী কী স্বাস্থ্য উপকারিতা রয়েছে এগুলো জানি, তাহলে এগুলো আমরা কিন্তু ব্যবহার করতে পারি, যার সাইড এফেক্ট কিন্তু একেবারেই থাকে না। আজকের এই ভিডিওতে এমনই একটি ভেষজ দ্রব্য সম্পর্কে আলোচনা করব যাকে আমরা বলে থাকি অ্যালোভেরা বা অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল মূলত আমরা যে ব্যবহার করি বেশিরভাগ, যেটা আমরা বাজার থেকে এনে আমরা জেল আনি এবং সেটাকে আমরা অনেকে পান করি বা বিভিন্নভাবে আমরা ব্যবহার করে থাকি। বাড়িতে আপনি যদি ব্যবহার করতে চান তাহলে অ্যালোভেরা অনেকেই আমরা গাছ লাগিয়ে থাকি এবং তার যে পার্টগুলো থাকে তার উপরের যেটা থাকে সেটাকে আমরা যে শক্ত আবরণী থাকে সেটাকে আমরা ফেলে দিই এবং ভেতরের যে জেলটা থাকে সেটাকে আমরা ব্যবহার করি। তার মধ্যে একটু সময় আপনি যদি কেটে সেটাকে জলের মধ্যে রেখে দেন, একটু হলুদ হলুদ অংশ বেরিয়ে আসবে, সেটাকে আমরা ফেলে দিই এবং বাকি যেটা থাকে সেটাকে আমরা ব্যবহার করে থাকি। অনেকেই সেটা মুখের মধ্যে ব্যবহার করে থাকেন, তার স্কিনে ব্যবহার করে থাকেন, অনেকে মাথায় ব্যবহার করে থাকেন, বা অনেকে কিন্তু সকালবেলা খালি পেটে অ্যালোভেরার জুসটা কিন্তু পানও করে থাকেন। সো আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আমরা জানবো যে তার মধ্যে কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে, স্বাস্থ্য গুণ কি কি রয়েছে অ্যালোভেরার মধ্যে, সাইন্টিফিকলি আমরা বুঝবো বিষয়টা এবং কিভাবে আমরা সেটাকে ব্যবহার করবো এটাই বুঝবো। তার 7 থেকে 8টি স্বাস্থ্য গুণের কথা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই অনুরোধ থাকবে ভিডিওটা শেষ অবধি দেখবেন আর নতুন ভিউয়ার্স একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। প্রথমে বন্ধুরা আমরা এই বিষয়টা জানি যে অ্যালোভেরার যে জুস থাকে বা যেটা থাকে অ্যালোভেরা, তার মধ্যে কি কি থাকে। অ্যালোভেরা যে থাকে তার মধ্যে প্রায় 90 to 95% থাকে ওয়াটার কন্টেন্ট এবং বাকি যে অংশ থাকে তার মধ্যে vitamin A, vitamin C, vitamin E বা বিভিন্ন ধরনের এনজাইম থাকে তার মধ্যে, অ্যামাইলেস, ক্যাটালেস এবং পারঅক্সিডেস। তাছাড়া বিভিন্ন মিনারেলস থাকে, জিঙ্ক থাকে, কপার থাকে, সেলিনিয়াম থাকে, ক্যালসিয়াম থাকে, তাছাড়া থাকে পলিস্যাকারাইডস যেমন গ্লাইকোম্যানন। প্রায় 17 থেকে 20টি অ্যামাইনো অ্যাসিড থাকে, তার মধ্যে 5 থেকে 6টি খুব ইম্পর্টেন্ট অ্যামাইনো অ্যাসিড থাকে যা আমাদের শরীরে খুব বেশি উপকার করে। তাছাড়া দুইটি কেমিক্যাল কম্পোনেন্ট থাকে, অ্যালোভেরোজ এবং অ্যাসিমেনন, যা আমাদের রক্তের যে টি লিম্ফোসাইট থাকে, আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, যে বাইরে থেকে কোনো জীবাণু আমাদের শরীরের মধ্যে প্রবেশ করলে তার সাথে ফাইট করার যে ক্ষমতা টি লিম্ফোসাইট যেগুলো, সেগুলোকে বৃদ্ধি করতে বা তার স্বাস্থ্য বজায় রাখতেও কিন্তু সহায়তা করে। এবার বন্ধুরা আলোচনা করব তার স্বাস্থ্য গুণ সম্পর্কে। 7 থেকে 8টি স্বাস্থ্য গুণ সম্পর্কে আমি আলোচনা করার চেষ্টা করব। শেষের দিকে কিভাবে সেগুলো ব্যবহার করলে উপকার পাবেন এটা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই বলি আমাদের স্কিন Health. আমাদের যে ড্রাই স্কিন থাকে অনেকের বা সানবার্ন হয়ে যায় অনেকের, তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যালোভেরা খুব বেশি উপকার করতে পারে।
অনেকেই অ্যালোভেরা জেলের সাথে ভিটামিন ইর ক্যাপসুলস বা অন্যান্য বিভিন্ন যে রোজ ওয়াটার আছে সেগুলো দিয়ে কিন্তু স্কিনের মধ্যে ব্যবহার করে থাকেন, তা আপনার স্কিনের জন্য অনেক বেশি উপকারী। স্মুথ এবং ময়শ্চারাইজার হিসাবে আপনি স্কিনের জন্য কিন্তু সেটা ব্যবহার করতে পারেন। দ্বিতীয় যে বলবো উন্ড হিলিং। উন্ড হিলিং অর্থাৎ আপনার কোনো একটা জায়গাতে কোনো থেতলে গেল, ব্যথা পেলেন, সেখানে আপনি দিতে পারেন। তাছাড়া কোনো বার্ন হয়ে গেল, গরম কিছু লেগে আপনার ছেঁকা লেগে গেল, জ্বললো, সেই জায়গায় আপনি অ্যালোভেরা ব্যবহার করতে পারেন, উপকারটা অনেক বেশি পেয়ে যাবেন। তাছাড়া তার মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রোডাক্ট। আমাদের যে জয়েন্টের মধ্যে প্রদাহ ঘটে বা স্কিন ইরিটেশন হয় অনেকের, এক্ষেত্রে আপনি কিন্তু এই অ্যালোভেরা যে জুসটা সেটা পান করলে উপকার পাবেন, বা স্কিনের যে সমস্যা হয়, ইরিটেশন হয়, সেখানে আপনি যদি লাগান তাহলে তাতেও কিন্তু আপনাকে ভালো ফল দেবে। তার মধ্যে রয়েছে ফাইবার, যেগুলো বন্ধুরা সলুয়েবল ফাইবার থাকে, আর এই সলুয়েবল ফাইবারগুলো আমাদের ডাইজেস্টিভ যে সমস্যা থাকে সেগুলোকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। খুব বেশি গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, হার্টবার্নের সমস্যা, এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন। অবশ্যই ডাইজেস্টিভ সিস্টেমের একটা বিষয় বলবো যে কারো যদি লুজ মোশন থাকে, তাছাড়া কোলাইটিসের মতো সমস্যা থাকে, অর্থাৎ কোলনের মধ্যে কোনো ইনফ্লামেশন বা সংক্রমণ থাকে, তাহলে বলবো এই অ্যালোভেরা জুসটা আপনার না নেওয়া ভালো। তাছাড়া অন্য ক্ষেত্রে আপনি যদি ব্যবহার করেন প্রতিদিন যে বাজারে জুসগুলো পাওয়া যায় এগুলো এনে যদি আপনি ব্যবহার করেন, তাহলে অবশ্যই আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে হেলদি রাখতে, আপনার খাবার দাবার হজমে গ্যাসের সমস্যাকে ঠিক করতে, পেটটাকে ঠান্ডা রাখতে আপনার কিন্তু খুব খুব বেশি সহায়তা করবে। চুলের জন্য অনেকে ব্যবহার করে থাকেন, চুলকে শাইনি করতে আপনি ব্যবহার করতে পারেন। তাছাড়া ড্যান্ড্রফ, তাদের মাথার মধ্যে ড্যান্ড্রফের সমস্যা খুব বেশি আছে, তারাও কিন্তু অ্যালোভেরা এটাকে ব্যবহার করতে পারেন। জেলটাকে আপনি ব্যবহার করবেন, সেটাকে মাথার মধ্যে দিয়ে আপনি 5 থেকে 10 মিনিট রেখে দিলেন, তারপর আপনি যে প্লেন ওয়াটার সেটা দিয়ে আপনি ধুয়ে নিলেন। এভাবে সপ্তাহে যদি 3 থেকে 4 বার আপনি ব্যবহার করেন, আপনার ড্যান্ড্রফের সমস্যা থাকলে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। তাছাড়া তার মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স থাকে এবং সেটাও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব খুব উপকারী। তাছাড়া বন্ধুরা আমাদের কনস্টিপেশনকে, যাদের কোষ্ঠকাঠিন্যতার সমস্যা বেশি হয়, সেই কোষ্ঠকাঠিন্যতা দূর করার ক্ষেত্রে আপনারা কিন্তু এই অ্যালোভেরা যে জুসটা সেটা নিয়মিত পান করলে অনেকটাই বন্ধুরা উপকার পাবেন। তার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট গুণ আমাদের যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজগুলো হয় আমাদের শরীরের ভেতরে বা আমাদের স্কিনের মধ্যে যে ক্ষতিগুলো হয় ফ্রি রেডিক্যালসের ড্যামেজ, সেগুলো থেকে রক্ষা করতে খুব বেশি সহায়তা করে। আমাদের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করতে পূর্বে বলেছি যে আমাদের যে টি লিম্ফোসাইটগুলো থাকে সেগুলোকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করে, তা আমাদের ইমিউনিটি সিস্টেমের উপর কিন্তু খুব ভালো প্রভাব বিস্তার করতে পারে। তাছাড়া অ্যান্টি এজিং প্রপার্টিজ রয়েছে। বয়সের ছাপ অনেকের মধ্যে খুব তাড়াতাড়ি চলে আসে, কারো বয়স 30 দেখা যায়, 40-এর ঊর্ধ্বে বয়স হয়ে গেছে। আপনি যদি স্কিনে এবং আপনি যদি অ্যালোভেরার জেলটা আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই তার মধ্যে যে অ্যান্টি এজিং প্রপার্টিজ রয়েছে তা কিন্তু আপনাকে অনেকটাই বন্ধুরা সহায়তা করবে। তাছাড়া বন্ধুরা তার মধ্যে অ্যান্টিবায়োটিক্সের গুণ রয়েছে, অর্থাৎ শরীরের ভিতর যদি কোনো জীবাণু প্রবেশ করে, ব্যাকটেরিয়া প্রবেশ করে, তাহলে তার সাথে ফাইট করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। নিয়মিত যারা অ্যালোভেরা জুস ব্যবহার করেন তাদের জিইআরডির সমস্যা, অর্থাৎ যে গ্যাস্ট্রিকের সমস্যাগুলো হয়, অ্যাসিডিটিগুলো হয়, এগুলো থেকে মুক্তি পেতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। এবার কিভাবে আপনারা ব্যবহার করবেন, এমনি বাড়িতে যদি আপনি অ্যালোভেরার জুস বানিয়ে ব্যবহার করতে চান তাহলে প্রসেসটা অনেক বড়, বাজার থেকে যেটা পাওয়া যায়, যে জুসটা পাওয়া যায়, আপনি যখন কিনে আনবেন তখন তার মধ্যে যে কনসেন্ট্রেশনটা রয়েছে কি পরিমাণে রয়েছে সেটা আপনি একটু দেখে কিনবেন, ভালো কোম্পানির কিনবেন, তাহলে অবশ্যই সেটা প্রতিদিন আপনি ব্যবহার করতে পারেন। আপনি 5 থেকে 10 ml অ্যালোভেরা জুস প্রতিদিন আপনি একটু জলের সাথে মিশিয়ে আপনি সেবন করতে পারেন, তার উপকারটা অনেক বেশি পেয়ে যাবেন। আপনি বাড়িতে যদি স্কিনে বা চুলে মাথায় আপনি ব্যবহার করলে অবশ্যই বাড়িতে অ্যালোভেরার যে গাছ থাকে সেটা থেকে বের করে আপনি যে হলুদ পদার্থটা বেরিয়ে আসবে সেটাকে ফেলে দিয়ে বাকিটাকে জেল বানিয়ে তার সাথে অন্য আপনি যা পারেন কিছু মিশিয়ে অবশ্যই সেটাকে আপনি ব্যবহার করলে উপকার পাবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার নতুন ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে যে ভিডিওগুলো দেবো তার আপডেট অবশ্যই পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। ধন্যবাদ।